এই ফুলের বাগানের মতন রং বেরঙের চুড়ির পুরা কাজটা আজকে একদম সম্পূর্ণ A to Z everything আমি শেয়ার করব। যারা শুরু থেকে ভিডিওটা দেখবেন, 5 মিনিটের ভিতরে এই কাজটা আপনারা আশা করি শিখে যাবেন। যদিও আপনারা পেন্সিলের দাগ কিছু দেখবেন না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা নিজেরটা নিজে করবেন তখন আপনারা তো পেন্সিলের দাগটা নিজেরা দেখবেন, তো তখন আপনারা যাতে এটা বুঝতে পারেন আমি কি দিয়ে করলাম। তো আমি এখানে পেন্সিল দিয়ে আর্টটা করলাম, দেখতেই পারছেন। এরপর আমি সুইসু দিয়ে কাজটা করব। যেহেতু চুড়িতে আমি কোনো গিট দিব না সুতায়, তো তাই একটু দূর থেকেই সুইটাকে আমি তুলতেছি। অবশ্যই আপনারা যেখানে কাজটা করবেন তার একটু দূর থেকে সুইটাকে ওই জায়গায় নিয়ে নেবেন, ওই পয়েন্টে নিয়ে নেবেন। আর এখানে কোনো গিট হবে না, গিট ছাড়াই আমি কাজটা করতেছি। আর আমি এখানে ডিএমসি সুতা 3টা নিয়ে নিলাম, যেহেতু এটা চুড়ির কাজ করব। ডিএমসি সুতা যেহেতু 6 তারা হয়ে থাকে, তো তাই এত মোটা সুতা দিয়ে কাজ করার প্রয়োজন নাই, তাই আমি এখানে 3টা দিয়ে করলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন 2টার বা 3টা দিয়ে করার। আর এখানে আমি শাটিন স্টিচটা দিয়ে ফুলের কাজটা করতেছি। শাটিন স্টিচটা একদমই পারফেক্ট আমার কাছে মনে হয় এই ফুলের কাজটা করার জন্য। আর আমি পাতার কাজটাও সেমভাবে করছি। পাতার কাজটা কিন্তু আমি ফিশবোন স্টিচ দিয়ে করলাম, আর ঢালের কাজটা আমি ব্যাক স্টিচ। আর এখানে কিছু আমি ফ্রেঞ্চ নটও দিব। ওভারঅল আপনাদের সাথে সব কিছুই আজকে শেয়ার করবো এই কাজটাতে। আর চুড়িতে যারা কাপড় মোড়াইতে পারেন না তারা অবশ্যই আমার এর আগে ভিডিওটা দেখে নেবেন, না হয় আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন চুড়িতে কীভাবে কাপড় মোড়াইতে হয় ওই ভিডিওটা। আর এখানে দেখেন আমি একটা থেকে ফুল একটা কাজ শেষ করে আর একটার কাছে কীভাবে গেলাম, এটা জাস্ট পাশাপাশি সুইটাকে আপনারা নিয়ে নেবেন। এখানে কোনো সুতার ভিতরে কোনো গিট হবে না। আমি প্রত্যেকবার সুতা সুইয়ের ভিতরে দেওয়ার পর আমি গিট দিয়ে দিই, যেটা অভ্যস্ত হয়ে গেছে আর কি। আপনারা অবশ্যই কাজটা গিট ছাড়াই করবেন, দূর থেকে করবেন, তাহলে আপনাদের কাজটা একেবারে নিখুঁত হবে। দেখেন আমি এই ফুলের কাজটা শেষ করে এর পাশে সুইটাকে নিয়ে গেলাম। আর এখানে যেহেতু আমি পেন্সিল দিয়ে কাজটা করছি, তা কাজটা আমি নিজেই দেখতেছি, আপনারা এখানে ক্যামেরার ভিতর দেখতেছেন না, যেহেতু পেন্সিলের দাগ আর কালো টাইপের অ্যাশ কালার, আর আমার এখানে কাপড়টা হচ্ছে কালো তাই। আর আপনারা চাইলে এখানে হোয়াইট কালার এই যে হিট ইরেজেবল পেন যেটা আছে ওইটা, যে হোয়াইট কালার যেটা আছে ওইটা দিয়ে কাজটা আপনারা করতে পারেন। আর যদি আপনারা নিজে শুধু নিজেই বোঝার সুবিধার্থে কাজটা করেন তো তাহলে তো প্রয়োজন হয় না, পেন্সিল দিয়েও বোঝা যায়। আর যেহেতু আমি এখানে ফুলের কাজটা করতেছি কিছুই দেখা যাবে না। তো দেখেন আমি এইভাবেই সবগুলা ফুলের চারপাশে কাজটা করে নিলাম। এখানে আমি 5টা ফুলের পাতা দিয়ে দিলাম। এরপর দেখেন আমি সুইটাকে একটু দূরে নিয়ে গিয়ে তারপর সুতাটাকে কেটে ফেললাম। আপনারা এরকম করবেন, এখানে কোনো গিট হবে না, সুইটাকে একটু দূরে নিয়ে যাবেন। আবার যেখানে ফুলের কাজ শেষ হয়েছে ওইখানে না, একটু দূরে নিয়ে যাবেন। এরপর আমি এখানে 6টার থেকে কীভাবে 3 তারটা নিয়ে নিলাম ওইটাও দেখিয়ে দিলাম। অনেকে হয়তো বুঝেন না, কাজ জানেন না জিনিসটা, তো ওইটার জন্য। এখন আমি এখানে পাতার কাজ করব, তাই একটু দূর থেকে সুইটাকে তুললাম। দেখেন একটু দূর থেকে তুলে তারপর এখানে আমি ফিশবন স্টিচ দিয়ে দিব।
অবশ্যই আপনারা এখানে একটু দূর থেকে কাজটা শুরু করবেন, যেটা আমি বারবার বলতেছি আপনাদেরকে, যারা নতুন চুড়ির কাজে তাদের জন্য বেশিরভাগ বলা। আর এখানে আমার সুতার কালারটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। সিদ্ধ জলপাই কালার দিয়ে আমার পাতার কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করি আপনারা এই কাজটা আমি কীভাবে করতেছি বুঝতে পারবেন। আর এখানে ফিশ বন স্টিচ সেলাইটা আমি অনেকবার দেখিয়েছি আপনাদেরকে, চুড়ির কাজের ভিতর দেখানো হয়নি, তো ওইটাও দেখিয়ে দিলাম। একটা ফুলের কাজ শেষ করে আমি অপর পাতার ভিতর কীভাবে নিয়ে গেলাম তা তো আপনারা দেখলেনই। এই কাজটা আপনারা এইভাবেই করবেন, একটা ফুলের কাজ শেষ করে আর একটু দূরে, মানে যেখানে কাজ থাকে ওইখানে নিয়ে যাবেন। আর যদি ওখানে কাজ না থাকে তাহলে একটু দূরে নিয়ে গিয়ে সুতাটা কেটে ফেলবেন, ভালো করে এটা কেটে ফেলবেন। যেখানে আপনার কাজ শেষ হবে ওইখানে কাটবেন না, তাহলে আপনার কাজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটু দূরে দূরে গিয়ে সুইটাকে কাটবেন। দেখেন আমি একটা ফুল থেকে একটা ফুল কীভাবে কাজটা আমি করতেছি। আশা করি আপনারা এই কাজটা এখন বুঝতে পারছেন। না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চুড়ির কাজ করার রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের সব প্রবলেম বা সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করি ইনশাল্লাহ, আবার করব। আরেকটা কথা বলে রাখি, আপনারা চাইলে ছোটোখাটো এরকম কোনো জিনিস দিয়েও আপনারা ব্যবসা, বিজনেস বা কিছু ছোটোখাটো কাজ শুরু করতে পারেন। যেমনটা আমি চুড়ির কাজগুলো করতেছি বা এমব্রয়ডারি কাজ করি, এই যে চুড়িগুলো প্রথম অবস্থায় একটু আপনারা দাম কমই রাখতে পারেন, কিন্তু আস্তে আস্তে যখন আপনাকে সবাই চিনবে, আপনার কাজের কোয়ালিটি সম্পর্কে সবাই জানবে, তখন আপনি তার মূল্যটা তখন আপনি পেতে পারেন। কিন্তু প্রথম অবস্থায় একটু চেষ্টা করবেন মূল্যটা একটু কম রাখার। যাই হোক, আমি এখানে ফ্রেঞ্চ নটটা কীভাবে দিচ্ছি একেবারে কাছ থেকে স্লোলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়ে ফ্রেঞ্চ not অনেকেই বুঝে না কীভাবে দেয়, যেহেতু এটা চুড়ি, এটা আমরা নিচ থেকে ফ্রেঞ্চ নটটা নামিয়ে নিব না, এটা পাশাপাশি এক পাশ থেকে আরেক পাশে উঠিয়ে নিব। আপনারা আমার কাজটা একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি কীভাবে করতেছি। আমি এটা আস্তে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট শুয়ের আগাতে একটা প্যাচ বা দুইটা প্যাচ দিবেন। যেহেতু আমি এখানে তিনটা সুতা নিয়েছি তাই আমি এখানে দুই প্যাচ দিচ্ছি। আর ছোটো ফাঁকা জায়গা যেগুলো থাকে ওখানে এক প্যাচ দিয়ে এটা ভরাট করে নিই। তো আপনারা চাইলে এখানে দুই প্যাচ বা এক প্যাচ দিয়ে সুন্দর করে এইভাবে <clears throat> French নটগুলো দিতে পারেন। আর এই ফ্রেঞ্চ not যেহেতু আমরা নিচে নামিয়ে নিই না, তাই আপনারা চুড়িতে অবশ্যই এক পাশ থেকে এক পাশে আমি যেভাবে করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, ওইভাবে আপনারা করা ট্রাই করবেন। সম্পূর্ণ আমি চুড়ির কাজটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনারা খুব ডিটেলসে ভালো করে বুঝতে পারছেন।
যে কোনো আপনারা চুড়ি কাজে সেলাই শুরু করার আগে একটু দূর থেকে শুরু করবেন, দূর থেকে শুরু করে তারপর সুইটাকে আপনারা যে জায়গায় আপনার কাজটা যাচ্ছেন ওই জায়গায় নিয়ে যাবেন দূর থেকে শুরু করে। তাহলেই আমরা যখন কাজটাকে ইট দিকে করি না, তখন সুতাটা টান দিলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা একটু দূর থেকে যখন তুলে কাজটা করি তাহলে সুতাটা একেবারে সিকিউর হয়ে যায়। যাই হোক, ফ্রেশ নটটা আমি অনেকবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি দূর থেকে দেখেন আমি কাজটা করব এই জায়গায়, কিন্তু আমি সুতাটা তুললাম একটু দূর থেকে। এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে দিব। আমি এখানে সবগুলো ঢালের কাজে ব্যাক স্টিচ দিলাম, ওইটা একেবারে ইজি, তাই আমি একেবারে অল্প করেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আপনাদের যখন কাজটা শেষ হয়ে যাবে তখন আপনারা যেখানে কাজটা শেষ হচ্ছে ওইখানে সুতাটা কাটবেন না, এটা একটু দূর থেকে সুতাটাকে নিয়ে তারপর দূর থেকে কাটার চেষ্টা করবেন, যেখানে শেষ হচ্ছে ওইখানে কাটবেন না। তো এতটুকু কথা মাথায় রাখলে আপনারা একটা চুড়িকে অনেক সুন্দর করে ফুটায় তুলতে পারবেন। তো আমার চুড়িটা কেমন হয়েছে?